বানাইয়া রে আমার ছাদের আলিশা, আমার প্রাণের বান্ধব গিয়াছে হারা। আমি যারে বাসি ভালো,
আমি যারে বাসি ভালো,
আমি যারে বাসি ভালো, জীবন যৌবন দিয়া বান্ধব আমার সাদের সামর গিয়াছে হারাইয়া, এতিম বানাইয়া গো, একলা বানাইয়া গো, বান্ধব আমার প্রাণের বান্ধব গিয়াছে হারাইয়া।
ওরে আমি যারে বাসি, ওরে আমি যারে বাসি ভালো, জীবন যৌবন দিয়া দয়াল চাঁদ গিয়াছে হারাইয়া, এতিম বানাইয়া রে প্রাণের দয়াল গিয়াছে হারাইয়া।
আরে বাজান, ভালোবাসলাম বন্ধু তোরে, আমার এই জীবন যৌবন দিয়া। আরে ধরো এখন হয়তো ভুইলা রইছ অন্যের ঘরে যাইয়া,
ঘরে যাইয়া রে, অন্যের ঘরে যাইয়া, দয়ালের ঘরে যাইয়া রে, অন্যের ঘরে যাইয়া,
ভালোবাসলাম আমার সাদের স্বভাবরে, আমার এই জীবন যৌবন দিয়া। আরে ধরো এখন হয়তো ভুইলা রইছ অন্যের ঘরে যাইয়া,
ঘরে যাইয়া রে, অন্যের ঘরে যাইয়া, ঘরে যাইয়া রে, অন্যের ঘরে যাইয়া,
এই বুকে ব্যথার পাহাড় যায় রে বইয়া,
বেতার পাহাড় যাই রে বইয়া,
ব্যথার পাহাড় আরে দরদ ব্যথার পাহাড় যায় রে বইয়া, কুল পাই না আর কান্দিয়া। বান্ধব আমার সাদের সামর গিয়াছে হারাইয়া, এতিম বানাইয়া গো।
দরদ আমার গিয়াছে হারা। ওরে আমি জানি আমি জানে বাসি, ওরে আমি জানে বাসি ভালো বাসি না রে, প্রাণের বান্ধব আমারে হারাইয়া, ওরে এতিম বানাইয়া রে, প্রাণের বান্ধব গিয়াছে হারাইয়া।
আরে ধরো নিশ্চয় বান্ধব, ওরে জানো তুমি রাসেল ভাই সাদের আলীর প্রেমে পাগল আমি। আরে ধরো তবে কেন এই মন নিয়া করিলা বেঈমান?
ওরে বাজার করিলা বেঈমানি রে, করিলা বেঈমানি, তুমি করিলা বেঈমানি রে, করিলা বেঈমানি।
আরে বাজান নিশ্চয় বান্ধব, ওরে জানো তুমি সাদের সার প্রেমে পাগল আমি। আরে ধরো তবে কেন এই মন নিয়া করিলা বেঈমান?
ওরে তুমি করিলা বেঈমানি রে, করিলা বেঈমানি, তুমি করিলা বেঈমানি রে, করিলা বেঈমানি।
আরে তুমি কি কথা কইছিলে আমায়,
কইছিলা আমার
কি কথা কইছিলে আমায়, তোমার পাশে বসাইয়া বান্ধব আমার প্রাণের দরদ গিয়াছে হারাইয়া, এতিম বানাইয়া গো একলা বানাইয়া গো, সাদের সামর গিয়াছে হারাইয়া।
দয়াল গিয়াছে হারাইয়া, আমায় এতিম বানাইয়া রে প্রাণের বান্ধব কি আছে হারাইয়া।
এই জগতে ভালোবাসা রাসেল ভাই সর্বনাশা,
আবারা
আমি এখন উপায় কিবা করি? আরে দরুন কপাল মন্দ তানসেন পাইল না নদে ডুরি।
ওরে বাজার নান্নতের দূরি রে, নান্নতের দূরি পাইল নান্নতের দূরি রে, নান্নতের দূরি।
ভালোবাসা এই জগতে সর্বনাশা, আমি এখন উপায় কিবা করি? আরে দরুন কপাল মন্দ তানসেন পাইল না নদে ডুরি।
ওরে নান্নতের দূরি গো, নান্নতের দূরি পাইল নান্নতের দূরি গো, নান্নতের দূরি। ওরে বাজার নান্নতের দূরি গো, নান্নতের দূরি।
আরে আমি তবু তোমার ও সাদের তবু তোমায় ভালোবাসবো,
আর তবু তোমায় ভালোবাসবো।
তবু তোমায় ভালোবাসবো, রইব যতদিন বাঁচিয়া বান্ধব আমার। সাদের সমর গিয়াছে হারাইয়া, এতিম বানাইয়া গো একেলা বানাইয়া গো, সাদের সমর প্রাণের বান্ধব গিয়াছে হারাইয়া।
ওরে আমি জানে বাসি রে, ওরে আমি জানে বাসি ভালো জীবন যৌবন দিয়া, প্রাণের বান্ধব কি আছে হারাইয়া, আমায় এতিম বানাইয়া রে, প্রাণের বান্ধব কি আছে হারাইয়া।
একদিন আমার নবী মাঠে খেলা করতেছে তার বন্ধু তাহেরের সাথে। হঠাৎ তাহেরের বাবা এসে বলতেছে, বাবা তাহের, তুমি তো ঘামিয়ে গেছো বাবা, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে একটু আদর করি।
তাহের দৌড় দিয়া যখন বাবার কাছে গেল, বাবা শরীরের ঘামটুকু মোছাইয়া তাহেরের মুখে একটা খুরমা খাজুর দিল। আমার এতিম নবী কয়, তাহের এই লোক তোমার কি হয়? তারে বলো না আমার মুখে একটা খুরমা খাজুর দিতে, আমার যে জগতে আদর করার মতন কেউ নাই।
আহা
তাহের কয়, কেন তোমার বাবা নাই? তুমি তোমার বাবার কাছে যাও, আমার বাবা কেন তোমাকে আদর করবে?
আহা
কয় তাই? আমার নবী দৌড়াইতে দৌড়াইতে বাড়িতে চলে গেল। বাড়িতে যায় ডাক দিছে, মা, মা গো, আমি আমার বাবার কাছে যাব, আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো, আমি যে কোনোদিন আমার বাবার ভালোবাসা পাই না।
আরে
মা আমেনা কেঁদে কয়, বাবা মোহাম্মদ, এতদিন তোর বুকে নিয়ে খুব সুখে ছিলাম, আজকে তুই তোর বাবার কথা মনে করিয়ে দিলি। এই যে যুবক ভাইরা, আজকে তোমাদের বাবা মা বাইচা আছে বিদায় খুব হাসতাছ, যেদিন থাকবে না সেদিন বুঝবা যে বাবা মা কি বিষয়।
আহা
মা আমেনা আমার নবীকে সাথে নিয়া রওনা হলো সেই শাম শহরে পিতার রওজার কাছে। রওজার কাছে যাওয়ার পরে মা আমেনা কইতাছে, বাবা মোহাম্মদ, ওই যে তোর বাবার রওজা দেখা যায়, তুই তোর বাবারে ডাক, তোর ডাক তোর বাবা শুনলেও শুনতে পারে। আমার নবী যা ডাক দিছে, বাবারে, আমি যে কোনোদিন আমার বাবার ভালোবাসা পাই নাই, বাবার স্নেহ পাই নাই, বাবা তুমি একটু আসো, আমাকে একটু আদর করো, আমার মুখে একটা খুরমা খাজুর দাও।
আহা
কানতে কানতে তিন নবী মাটি পানি একাকার করে ফেলেছে, কিন্তু বাবার সাড়া দেয় না। হাঁটতে হাঁটতে চলে গেল মায়ের কাছে। মায়ের কাছে কোনটা পাইতাম না। মায়ের কাছে যাওয়ার পরে মায়ের সাথে রাস্তায় হাঁটতেছে, মায়ের সাথে হাঁটতেছে, হঠাৎ মাও রাস্তায় পড়ে গেছে। মা যখন রাস্তায় পড়ে গেছে, আমার এতিম নবী কও, মা কথা কও, মা কথা কও, কিন্তু মায়ের কথা কয় না। তখন এতিম নবী বুঝছে যে আমি গর্ভে থাকতে হারাইলাম পিতা, আর আজকে পথে হারাইলাম মা। সেখান থেকে নবী বলে, আমার শিশু বাসারে।
ওরে আমার শিশু বাসারে।
আরে আমার শিশুকে আলী ভালো বাসারে, সাদের কেমনে রইলা ভুইলা রে ভবে মন দিয়া কি জালা রে।
আরে ও আমার দরদি হাইরে মন্দি হাকি জালা রে ও হাইরে প্রেম কই রাখি জালা রে ও
আমার নাইকো মা আতা রাসেল ভাই নাইকো পিতারে।
ওরে আমার নাই নাই পিতারে, ওরে আমার নাই নাই পিতারে, দরদ আমার নাই জোনার মায়রে, আমার নাই জোনার মায়রে, হাইরে প্রেম কই রাখি জালা রে ও হইল। আরে ও আমার প্রেম কই রাখি জালা রে ও।
হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
সবুজ কাকা হারাইলে
ওরে দয়াল হারাইলে ওরে ওরে বাজান মরলে নাই কান দইয়া রে, আমার মরলে নাই কান দইয়া রে, হাইরে প্রেম কই রাখি রে হইল। আরে ও আমার আনোয়ার জান, হাইরে প্রেম কই রাখি রে ও প্রেম কই রাখি রে ও আমার প্রেম কই রাখি রে ও।
আরে ভাবে যারা হারা আইসে ছাদের আলী তো জানে রে।
প্রাণ হারাইছে এই তো জানে রে।
আরে বাজান যার হারা আইসি ভবে সেই তো জানে রে, ভবে হারানোর কি জ্বালা রে, ভবে মন দিয়া কি জ্বালা
কি রে ও আইরে প্রেম কই রাখি না রে ও শিশুকালে ভালো বাসারে আমার শিশুকালে ভালো বাসারে ওরে কেমনে ভুইলা রহিলা রে হাইরে প্রেম কই
কি জ্বালা রে, আরে মন দিয়া কি জ্বালা রে।